আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব cavic C plus effervescent tablet সম্পর্কে। এটি তৈরি করেছেন ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটি কিভাবে খাবেন ও কেন খাবেন ও এর পার্শ্ব প্রতিক্রিয়া কি তা আজকে বিস্তারিত জানাব। ব্যবহারসমূহ: অস্টিওপোরোসিস এর সহযোগী চিকিৎসায় ক্যালসিয়াম, ভিটামিন সি এবং ভিটামিন ডি এর বর্ধিত চাহিদায়, যেমন গর্ভাবস্থায়, স্তন্যদানকালে, দ্রুত বর্ধনকালে, শিশুকালে, বয়ঃসন্ধিকালে এবং বৃদ্ধকালে অস্টিওমেলাসিয়ায় ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের ঘাটতিজনিত অবস্থায়, বিশেষ করে গৃহে ও হাসপাতালে অবস্থানরত বয়োবৃদ্ধ রোগীদের ক্ষেত্রে, ঠান্ডা ও ইনফ্লুয়েঞ্জায় সহযোগী চিকিৎসা হিসেবে, মাসিক বন্ধের পরের সমস্যাসমূহে, মাসিক পূর্ব সমস্যাসমূহে। ডোজ: প্রাপ্তবয়স্ক এবং স্কুল বয়সের শিশুরা প্রতিদিন একটি ইফারভেসেন্ট ট্যাবলেট, তিন থেকে সাত বছর বয়সী শিশু প্রতিদিন এক দুইটি ইফারভেসেন্ট ট্যাবলেট। শিশু চিকিৎসকের দ্বারা নির্ধারিত। পার্শ্ব প্রতিক্রিয়া: সকল ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। যাই হোক, অনেক মানুষের কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না বা কেবল ছোটখাট পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। আপনার ডাক্তারের সঙ্গে যোগাযোগ করুন যদি এইসব পার্শ্ব প্রতিক্রিয়া হয়। এ ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া যেমন বিরল ক্ষেত্রে কোষ্ঠকাঠিন্য, পেট ফাঁপা, বমি বমি ভাব, গ্যাস্ট্রিকের ব্যথা এবং ডায়রিয়া দেখা দিতে পারে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার: একান্তই বাধ্য না হলে গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটা দেওয়া যাবে না। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে সতর্কতার সাথে ব্যবহার করা উচিত। আশা করি সবাই ভালো আছেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কোনো কিছু জানার থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। সকলকে ধন্যবাদ।